বছর বয়সী একটা লোক সেন্ট বেঞ্জামিন স্কুলের বাইরে থেকে একটা বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে।
হ্যাঁ টেক্কা, দেবের টেক্কা। আরে ভাই আজকে সমালোচনা না, আলোচনা হবে, আপনার লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেখেন তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের একটা যুবক একটা বাচ্চাকে ছিনতাই করে নিয়ে কাঁধে করে নিয়ে দৌড় দিতেছে। তারপরের ধাপে কি বলে সেটা হলো আজকের সিনেমার গল্প থেকে, এটা টিজারের নিচে টিজার ট্রেইলার দুইটাই আমি আপনাদের মাঝে রিভিউ দিতে আসছি আজকে। ভাই আমি ছবিটা এ টু জেড আপনার আমার এই রিভিউটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে গল্পটা কি, কোন দিকে যাচ্ছে সিনেমাটা, টিকিট কেটে দেখবেন কি দেখবেন না, নাকি বাসায় বসে দেখবেন, সেটারও কথাবার্তা হবে। তো চলুন তারপরে ধাপটা কি বলে দেখেন।
এই পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ কি জানেন ম্যাডাম? গরিব হয়ে জন্মানো। আমরা ভূতের মতন তোমাদের চারপাশে ঘুরে বেড়াই, একটা মুখ্য।
গরিব হওয়া জন্ম নেওয়া, আরে ভাই গরিব হওয়া মরাটা সবচাইতে অপরাধ, গরিব হয়ে জন্ম নেওয়াটা দা অপরাধ না। আমি আপনাদেরকে প্রমাণ করে দিতে চাই আজকে যে দেবের যে সিনেমার যে গল্পটা, উনি বলছে গরিব হওয়া জন্ম নেওয়াটাই নাকি অপরাধ না, গরিব হওয়া জন্মটা অপরাধ না, গরিব হয়ে জন্ম নেওয়াটা ঠিক আছে, গরিব হয়ে মরাটা অপরাধ আমি মনে করি। তো দেখেন তারপরে যে আমরা ভূতের মতো চারিপাশে ঘুরি, হুম লজিক আছে তার কথার ডায়লগগুলোর মধ্যে পুরাই লজিক আছে এবং সুন্দর একটা গল্প, সুন্দর একটা সিনেমা হতে যাচ্ছে। আরে ভাই দাঁড়ান, এখনো কিন্তু শেষ হয় নাই, আমি কি বলতে চাচ্ছি একটু পরে সব কিছু পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন। এবং যে সিনেমার যে গল্প কোন দিকে যাচ্ছে আপনারা একটু খেয়াল করে খালি জাস্ট আমার কথাগুলো শুনবেন, এবং যে এখানে যে টিজার ট্রেইলারের শুধু কয়েকটা ডায়লগ আপনাদেরকে শোনাবো, কেননা জানেনই তো কপিরাইটের ইস্যু থাকে, এর কারণে আপনাদের সম্পূর্ণটা আসলে দেখাতে পারতেছেন না, জাস্ট একটু করে দেখবেন আর আমার কথাগুলো শুনবেন। দেখেন এইখানে যে সিনেমার গল্প, একটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের একটা যুবক একটা বাচ্চাকে চিন্তা করে নিয়ে যায় জাস্ট একটা চাকরির জন্য। চিন্তা করেন, মানে ছোট্ট মানুষের ছোট চিন্তা ভাবনা, সেখান থেকে আর কি সিনেমার গল্পটা শুরু হয়ে গেল। এখানে কিন্তু রোমান্টিক না, কোনো অ্যাকশন না, ভাইলেন্স না।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
কাজী হাত স্যার কি বলে, সাক্ষী প্রমাণ ছাড়া আমি কি কথা বলবো? দেখেন না আপনারা ধৈর্য ধরে দেখেন, আমি সাক্ষী প্রমাণ নিয়ে তো এখানে বসছি ভাই, জাস্ট আমার কথাগুলো শোনেন, ধৈর্য ধরেন। পরের ধাপটা কি বলে কাজী হাত স্যার আপনিও দেখেন, আপনি একজন জ্ঞানী পরিচালক নাম্বার ওয়ান, দেখেন কি বলে।
চলে না। আরে ওরা বড় লোক, ওদের অনেক চেনাশোনা আছে, ওদের সাথে পাঙ্গা নিস না।
আর ওদের সাথে পাঙ্গা নিস না, ওরা অনেক বড় লোক, জানেনি তো ব্যাপারটা। ওর বন্ধু বলতেছে, মানে আমার বন্ধু যদি একটা আকাম কুকাম করতে চায় তার আগে কিন্তু একটা ওয়ার্নিং দেওয়া উচিত বন্ধু হিসাবে, বন্ধু তুই ওদের সাথে এক পাঙ্গা নিস না, পারবি না, ওরা অনেক বড় লোক, ওদের সাথে কি অন্য লেভেলের লোক, থানা বলেন, পুলিশ বলেন, পলিটিক্স বলেন, অন্য লেভেলে ভাই, টাকা না হলে আজকে কি না করা যায়। তো সেম কাহিনীটা এইটাই, একটা সাধারণ পরিবার থেকে উঠে এসে একটা মানে জানেনই তো একটা শিক্ষিত ছেলে মাস্টার্স কমপ্লিট করে একটা সুন্দর একটা জব করবে, এইটাই কাহিনীটা কিন্তু মাগার এইভাবে উঠে আসতেছে। আসার পর আইসা শহরের মধ্যে একটা চাকরি নিল, বিয়ে শাদী করছে, তার ফ্যামিলি আছে, হুট করে চাকরি একটা বসে, জানেনি তো কোম্পানির চাকরি কী রকম ভ্যালু আমাদের, আপনারা রহরহ জানেন। হঠাৎ করে একটা ছোট্ট একটা ইস্যু নিয়ে চাকরিটা চলে গেল। দেব এখন কি করবে, বাচ্চা না খেয়ে ফ্যামিলি না খেয়ে কি মরবে? এর কারণে কি করলো, বসের মেয়েরে কিডন্যাপ করছে, বসের মেয়েরে কিডন্যাপ করছে শুধু চাকরি ফিরিয়ে নেওয়ার জন্য। চিন্তা করেন আসলে গরিব মানুষের লজিক আসলে ওর মাথায় কাজ করে নেওয়া, বলে আমি এটাই করি, এটা যে আবার কত বড় অপরাধ সেটা বড় কথা না, কথা হলো আমার চাকরি চাই। মানে সিআইডি তারা তো অবাক হয়ে গেছে, কিরে সাধারণ একটা চাকরির জন্য এত বড় দাঙ্গা হাঙ্গামা, পুরো অফিসে ঢুকে অফিসে পুরো গুলাগুলি। আর তারপরে ভাই লজিকটা আছে, একটু দাঁড়ান,
আমি শুধু আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
কত টাকা চাইছে বলুন? যা লাগবে আমি দিয়ে দেবো। I will arrange for the entire fund. Just get my daughter back to me.
আমাদের সিআইডি আপু, তার চরিত্র এইটাই, দেবের সাথে প্রেম করারও তার পর্দার মধ্যে কোনো সুযোগ নাই, তার সাথে শুধু সিআইডি হিসেবেই কি প্রেজেন্ট করছে। আমি শুধু আপনার সাথে কথা বলতে চাই, কি বলবেন, এইটা বলবেন নাকি এইটা বলবেন, এখানে কথা বলার সময় নেই, আমার চাকরি চাই। মাগার দেবের প্রশ্নের উত্তর এটা। তারপরে যে মহিলা, যত টাকা পয়সা লাগে আমি দেবো, মেয়েকে লাগবে ভাই, একটা এমডি হলেই যা হয় আর কি, যত টাকা পয়সা লাগে প্রশাসনকে বলবে, তাকে নাই আমার মেয়েকে দেন, যত টাকা লাগে নেন নেন, এটাই তার প্রশ্ন। এটা অবভিয়াসলি প্রশ্ন এবং গল্প কোন দিকে যাচ্ছে আপনারা খেয়াল করিয়েন। দেখেন ছেলে কি বললো আর মেয়ে কি বলতেছে। যাই হোক, তারপরে সিআইডি যে পলিটিক্স, তারা ভাবতেছে কি না এটা শুধু চাকরির জন্য না, এটা অন্য কিছু আছে, দেবকে মেরে দিবে, দেবকে মেরে দিবে, বাচ্চা ফিরাই দিবে এবং দেবকে মেরে দিবে। কেননা এ হলো তারা শিবির, শিবির ঠিকই ধরছেন, দেব হলো। আর দেবের আমি হতাশ করা সবচেয়ে একটু হতাশ হয়েছি, সেটা হলো লুকটা দেবের। মানে সিনেমার গল্প যেরকম মনে করেন আপনার পরিচালকও জানেন, ঠিক আছে, সব কিছু ঠিক আছে, মাগার গল্পের সাথে যার লুকটা একেবারে যায় না, মানে দেবের যে লুক, মানে কোনো চেঞ্জ নাই তার বডির মধ্যে, এখানে একটা ভাইলেন্স নাই। আসলে এই সিনেমাটা আপনার টিকিট কেটে দেখবেন কি দেখবেন না, তারপরের সিনটা দেখার পর বলতেছি, দাঁড়ান, তারপরের সিনটা কি বলে,
চাকরিটা ফেরত চাই।
বাস। আমার মেয়ের সঙ্গে আজকে যা যা হবে তোমার ছেলের সঙ্গেও ঠিক তাই তাই হবে, এক্স্যাক্টলি the same.
চাকরিটা চাই তোমার, আমার মেয়ের সাথে যা হবে তোমার ছেলের সাথে তা হবে, পুরা গ্যাটাস করে মেরে দিল দেব ফিনিশিং। মানে সিনেমার গল্প এটুকুই ভাই, এটাই আমি হতাশ হয়েছি। দেব কি ধরনের চরিত্র অভিনয় করে, কি সিনেমার মধ্যে সিগনেচার করে আমি জানি না। দেবের সাথে আসলে এগুলো সিনেমা যায় না, অঙ্কুশ হইতো তাও যাইতো। দেব অ্যাকশন ভাইলেন্স অসাধারণ। বর্তমান যে যুগের পোলাপান সব কিছু ভাইলেন্স পছন্দ করে, যাই কিছু বলেন না কেন আজকে মেগাস্টার শাকিব খান কোন দিকে হাঁটতেছে, সে কিন্তু কারো এই যে এই বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ির মধ্যে সে নাই, সে কিন্তু ভাইলেন্স, তামিল অ্যাকশন সিনেমা কি যেরকম হয়, রোমান্টিক থাকবে, অ্যাকশন থাকবে, রাজনীতি থাকবে, এগুলো সিনেমা এখন দেখতে চায় সাধারণ যে জনগণ, তাদের যে রুচি, তাদের যে টেস্ট অনুযায়ী এগুলো সিনেমা যায় না রে। আপনারা যাই বলেন না কেন, বলে দেবের হিটার্স, হুম শুভাকাঙ্ক্ষী মুরব্বী, আপনি যাই বলেন না কেন এগুলো এখনো যায় না। এই গল্প বলেন, সিনেমা বলেন, হ্যাঁ এগুলো যায় কাদের জন্য, আমার থেকে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশের যুবকরা, তারা যদি তাদের কাছে ভালো লাগবে বিষয়টা, কিন্তু এখনকার যে ইয়ং আর এই যে আঠারো প্লাস থেকে তিরিশের মধ্যে এগুলো খাবে না, তাদের সাথে এগুলো যায় না। তারা রোমান্টিক চায়, তারা অ্যাকশন চায়, তারা কি চায়, ভাইলেন্স। তো এগুলো থাকতে হবে ভাই। শাকিব খানের লুক নিয়ে কি কথা বলবো, আলেকজান্ডার বো নিয়ে কি কথা বলবো, সিনেমার গল্প বুঝে গেছেন, ওটা নিয়ে বলতেছি, সিনেমার গল্প বুঝে গেছেন। একটা গ্রাম থেকে একটা ছেলে উঠে আসে, একটা মাস্টার্স কমপ্লিট করার পর একটা ছেলে জব নেয়, বিয়ে শাদী করে, এক মাস পরেই তার চাকরিটা চলে যায়, সে হতাশ, তার বাচ্চা কী হবে, তার ফ্যামিলি কী হবে, কীভাবে চলবে, তার মাথা কাজ করে না, বসের মেয়েকে কিডন্যাপ করে, কিডন্যাপ করে কি চাকরির জন্য না হলে গুলি করে দেবে। সে বোকাচোদা আবার তার ছেলেটা, মানে ওইখানে ভাইলেন্স আছে ভাই, গালাগালি আছে, আমি একটু গালাগালি করলাম নেগেটিভ, তো দেখেন ভাই সেটা বড় কথা না, সে তার বাচ্চাকে সেভ করে না এসে তার অন্যের বাচ্চা নিয়েছে। তো বাস আবার কি করছে, টাকা পয়সা সব কিছু দিয়ে যখন কাজ হতেছে না, দেবের ফ্যামিলিকে খোঁজ করলো, দেবের ফ্যামিলি ফ্যামিলি কোথায় আছে, আর ও তো টাকা পয়সা জাস্ট ওয়ান টাইমে তুলে নিয়ে আসছে দেবের ছেলেকে, আপনার মেয়ের সাথে যা হবে তাই করে দেবে। যখনই গুলি চালাবে তখনই দেব ওই মহিলাকে উড়াই দেয়। সিনেমা কিসসা কাহিনী খতম। জাস্ট এইটুক এইটুক দেখার জন্য আপনারা কি টিকিট কাটবেন কি কাটবেন না, নাকি বাসায় দেখবেন, সেটা আপনাদের ব্যাপার। বর্তমান যে সিনেমার অবস্থা, বর্তমান যে কলকাতার অবস্থা, বর্তমান যে হলের অবস্থায়, এগুলো সিনেমা যায় না, এগুলো সিনেমা যায় না। আবার বললাম, কেন বললাম, আপনারা ভালো করে দেখছেন টিজার ট্রেইলারটা ভালো করে দেখছেন। দেবের খাদান যায় কি, ঠিক বলছি না ঠিক বলছি সেটা বলে দিন কমেন্ট বক্সে। দেবের খাদান যায় কিন্তু এইটা যায় না, টেক্কা যায় না, খাদান যায়। আবারও বললাম। তো একটা কথা বলি ভাই, দেব যে বডি ল্যাঙ্গুয়েজ বলেন, হাইট বলেন, দেবের যে লুকে সব কিছু মিলে তার অ্যাকশন সিনেমাগুলো আসলে ভালোই লাগে, অ্যাকশন আর রোমান্টিক। মানে আমার কাছে যাই বলেন না কেন, পাবলিকের টেস্ট থেকে শুরু করে আজকে যদি দেবকে যদি সঠিকভাবে ব্যবহার করা যেত পরিচালক, আজকে যদি রায়হান রাফি দিয়ে এই দেবকে ব্যবহার করা যায়, অন্য লেভেলে নিয়ে যাবে, দেবকেও অন্য লেভেলে নিয়ে যাবে, চুট করে, কেননা চুট করে নিয়ে যাবে, সেই ক্ষমতা রায়হান রাফির আছে। এই ছেলেটাকে লুক বডি পারফেক্ট আছে দেবের, ঠিক আছে। তো সুন্দর একটা গল্প হলে দেবকে অন্য লেভেলে নিয়ে যাবে, অন্য লেভেলের, সেটা ভাবার বাইরে। আর হ্যাঁ, শাকিব খান আর আলেকজান্ডার বো নিয়ে কি বলবো, এই যে আলেকজান্ডার বো, এদের তো শরম লজ্জা কিচ্ছু নাই, এদের শরম লজ্জা কিচ্ছু নাই, কি বলবো এদেরকে নিয়ে, এদের তো আগাগোড়া কিচ্ছু নাই, কি বলবো ভাই বলেন। এরা যাকেই নিয়ে মানে সমালোচনা আলোচনা করে, যেই পাতে খায় সেই পাতেই হাগে এরা, মানে যে মুখ দিয়ে খায় সেই মুখ দিয়ে হাগে আলেকজান্ডার বো, আর কি বলবো। তাকে আবার চুমা খাইতেছে, তাকে কি মানে তাদের আমি তো মুখলে মানে দেখাতে পারবো না, ওই রকম ওই রকম কত কথাবার্তা শাকিব খানকে বলে মেগাস্টার অমুকটা মেলা কথাবার্তা বলছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, অনেক টপিস ওনার ল্যাঙ্গুয়েজ ভাইরাল আছে আলেকজান্ডার বো। সে আবার যাই হোক, এগুলো নিয়ে কথাবার্তা বলতে চাই না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা এমনি টেনে টেনে দেখেন, আশা করি গল্পটা কিছুটা হলেও ইঙ্গিত পাইছেন। টিকিট কিটে কি দেখবেন কি দেখবেন না সেটা আপনার পার্সোনাল ব্যাপার। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যাতে ধর্ম আগে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ দেখা হবে।